আজ বিকেলবেলা হাঁটতে নেমে দেখি এতগুলো পুঁটি মাছ লাফিয়ে লাফিয়ে তরে উঠছিল। তখন আমি খুবই আফসোস করলাম, আমার হাজব্যান্ড থাকলে একটি মাছও কোথাও যেতে দিত না। কিন্তু তবুও সে সকালবেলা আমাকে চাই দিয়ে কতগুলো মাছ ধরে দিয়ে গেছে। আর আজকে আমি দেখিয়ে দেব যে চাই দিয়ে কিভাবে মাছ ধরতে হয় আর কিভাবে এটা ঠিকঠাকভাবে বসাতে হয়। চাই কিন্তু কোম্পানিতে বসাতে হয়। আর আমরা কতগুলো মাছ পেলাম, কি কি মাছ পেলাম তাও আজকে দেখিয়ে দেব। তো সামনে যেটা লাগিয়েছে সেটা হলো চাইয়ের বেড়া। আর এই বেড়ার মাধ্যমে মাছের রাস্তা আটকানো হয়, তখন এই মাছগুলো চায়ের মধ্যে ঢুকে যায়। কিন্তু এই চাইয়ের বিশেষ কাজ হলো চিংড়ি মাছ ধরা। কিন্তু এই মরশুমে চিংড়ি মাছ পাওয়া যায় না। চিংড়ি মাছের দিন এলে আমরা তখনও আপনাদের চিংড়ি মাছ ধরে দেখিয়ে দেব। তো আমরা 2 ঘন্টা পর ফেরত এলাম চাই উঠোতে। এবার দেখব কয়টা মাছ পেলাম। চাইয়ের সামনের দিক থেকে মাছ ঢুকলেও পেছন দিক থেকে খুলে বের করতে হয়। আর আমরা কতগুলো কই মাছ পেয়েছি, আর একটা ছিল টাকি মাছ।